সুলতানা চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। দৈনন্দিন জীবনে যা যা করছি করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগে। তো সকালবেলা রান্নাঘরে এসেছি নাস্তা করার জন্যই। তো নাস্তা তৈরি করতে হবে, নাস্তা করতে হলে তার জন্য খালাকে দিয়ে আলু ভাজি কুচি করে নিয়েছি। তো ছোট ছোট একদম কুচি কুচি করে খালা দিয়েছে, জাস্ট হচ্ছে আমি বসিয়ে দিয়েছি। তাও উনি হেল্প করছে, আমাকে ধুয়ে এনে দিয়ে বাকিটা দিয়ে দিয়েছে। আমার পেঁয়াজ বেরেস্তাটা একটু লাল হয়ে যাচ্ছিল, তাই আমি এক মুঠ আগেই দিয়ে দিয়েছি, বাকিটা খালা এসে উপর দিয়ে দিয়ে দিয়েছে। তো তুড়ি মেরে হয়ে গেল আমার আলু ভাজি, এত সুন্দর একদম চিকন চিকন করে করা। আর এই ফাঁক এই ফাঁকে খালাকে বলেছিলাম আপনি একটু আমাকে রুটি বেলে দেন, তো খালা রুটি বেলে দিচ্ছে। যেহেতু উনি দুই দিন আসেনি, আমি বলেছি খালা আপনার শাস্তি হচ্ছে, আপনি আমাকে দুই দিনের রুটি তৈরি করে দিবেন। তো উনি করে দিচ্ছিল, আর আমি জাস্ট রুটিগুলো ছেঁকে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, এই আর কি। ওনার রুটিগুলো খুব সুন্দর হয়েছে। আমি রুটি তৈরি করলে কিন্তু এত সুন্দর হতো না। আমার রুটির খবর সবাই জানে, যারা প্রায়ই আমার ভিডিও দেখে একদম শুরু থেকে তারা বলতে পারবে। তো আমি রুটি তুলে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা যারা দেশ এবং দেশের বাহির থেকে যে যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। হয়তো কোনো কিছু আপনাদের ভালো লেগে যেতে পারে, আর ভালো লেগেই তো আমার যদি যায় তাহলে আমার পাশেই থেকে যাবেন, তাই নয় কি? এখানে হচ্ছে কালকে যে প্যাকেটগুলো আমি ধুয়ে ধুয়ে রেখেছিলাম পলিগুলো, সেগুলোর মধ্যে কিন্তু এই যে আমি এভাবে রুটি সেট করি, একটা রুটি রাখার পরে একটা করে পলিথিন দেই, তারপরে হচ্ছে আবার একটা করে রুটি দেই, এরকম করে আমি রুটিগুলো স্টোর করে ডিপ ফ্রিজে রেখে দেই। রুটি ভাজতে ভাজতে ছাঁকতে ছাঁকতে এই পাশে কিন্তু আমি মুরগি বসিয়ে দিয়েছিলাম। এখানে মুরগিগুলো এখনও জয়েন্ট হালকা পাতলা, তার কারণ হচ্ছে আমি যখন মুরগিগুলো রান্না করছিলাম তখন হচ্ছে শক্তই ছিল, খুলেনি। আর এটা একদিন আগে আমি মুরগি এখান থেকে অর্ধেকটা তৌফিকের জন্য রান্না করেছি, আর বাকি অর্ধেকটা আজকে রান্না করব। আসলে বাচ্চারা অন্য কিছু খেতে চায় না, তার জন্যই হচ্ছে তাদের জন্য এই মুরগিটা আমার ঘন ঘন রান্না করতে হয়। আর এই পাশে একটা মজার তরকারি রান্না করব আজকে, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করব। এটা আমার খুব পছন্দ। ধুন্দুল, চিচিঙ্গা, পটল, শসা, ডাঁটা, তারপরে হচ্ছে জালি কুমড়া, লাউ, এগুলো আমরা যারা ডায়াবেটিক্স পেশেন্ট তারা মূলত খাবেন, কিংবা যারা হচ্ছে অ্যালার্জিজনিত প্রবলেম আছে তারা এই ধরনের সবজি বেশি খাবেন। এতে করে হয় কি আপনাদের অ্যালার্জিটা বাড়বে না। বরবটি, সিম, কুমড়া এগুলোতে প্রচুর পরিমাণে বেগুনি অ্যালার্জি আছে, আর এগুলোতেও হচ্ছে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যায়।
তাই আমার মতে আমরা যদি তরকারি খাই, বেশি করে খাওয়ার চেষ্টা করি, তাহলে এ জাতীয় তরকারিগুলো একটু স্কিপ করব, আর অন্য যেগুলো শরীরের জন্য উপকারী সেগুলো আমরা গ্রহণ করব। তো এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছিল যে তরকারিটা বেশি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, পুড়ে যাবে, সেই জন্য হচ্ছে আমি আদা রসুন দিয়ে নিয়েছি আর আগে একটু পানি অ্যাড করে নিয়েছি। আবারও নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে ধুন্দুলগুলো দিয়ে দিব। আর ধুন্দুলের গায়ে একটা পানি আছে, যেটা হচ্ছে তরকারিটা পুরোটাই হচ্ছে পানি পানি করে দিবে, সেই জন্য আমি এক্সট্রা পানি অ্যাড করিনি এখন পর্যন্ত, জাস্ট সামান্য একটু আমি কষানোর জন্য পানি দিয়ে নিয়েছিলাম। তরকারি নাড়তে নাড়তে আর হচ্ছে রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি, না বললেই নয়, অনেক আপুই বলছে, আর এটা হচ্ছে ইন্ডিয়ার কাহিনী, বুঝেই গিয়েছেন আমার কথার ভাবসাবে আমি কি বলতে চাই, মৌমিতার কথা বলতে চাই। মৌমিতা কেন, আমাদের বাংলাদেশে তো তনু এই ধরনের সমস্যার পরিস্থিতি হয়েছিল। হাজব্যান্ডের সামনে হুন্ডা থেকে হচ্ছে ওকে নামিয়ে নিয়ে যে ধরনের নির্যাতন করা হয়েছিল পরিত্যক্ত বাড়িতে, তো সেটা তো আমরা অনেকেই জানতাম, অনেকেই জানি। আর এখন হচ্ছে মৌমিতার গল্পটা সারা দেশ জানে, ছড়িয়ে গিয়েছে। আসলে এটা গল্প না, একটা বেদনাময় যন্ত্রণাময় একটা আত্মকথা, আত্মচিৎকার, যা আমাদের বুকের ভেতরটাকে হাহা করে তুলছে। আর কত এই ধরনের মৌমিতা, এ ধরনের তনু যারা মারা যাচ্ছে, এই ধরনের কাহিনীতে, এই ধরনের পরিস্থিতিতে শিকার হচ্ছে। আসলে আমার বলার ভাষাটাও নেই, আমি বলতেও পারছি না ভালো মতো করে যে কিভাবে আর প্রাণ যাবে। প্রাণ তো যাচ্ছে, কেউ হচ্ছে দেশের জন্য যুদ্ধ করে যাচ্ছে, কেউ হয়তো এই যে আমাদের কোটা আন্দোলন নিয়ে যুদ্ধ করে যাচ্ছে, ছাত্র আন্দোলন করছে, দেশের জন্য করছে, কিন্তু এভাবে যে মানে জান দিয়ে দিবে নির্যাতিত হয়ে, সেটা আসলে মেনে নেওয়ার মতো না। আমার কথা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থাটা সবচেয়ে বেশি খারাপ। তো এই সমাজ ব্যবস্থায় চলতে হলে কিন্তু আপনাকেও কিন্তু কিছুটা ভূমিকা পালন করতে হয়। আমি জানি না আমার সাথে সাথে কে আছেন, আমরা উঠতি বয়সী মেয়েরা যারা আছি, প্রত্যেক ঘরেই আছে, আমরা তাদেরকে হচ্ছে জিন্স প্যান্ট, গেঞ্জি, ফতুয়া কিংবা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরে রাস্তায় নামাই, এতে করে কিন্তু অনেকের দৃষ্টি খারাপ যায়। তো পুরুষের চোখে সবচেয়ে বড় জিনাটা হচ্ছে চোখের জিনা। তো সেটা তো পুরুষ মানুষ যখন এরকম কোনো নারী হেঁটে যাচ্ছে, মেয়ে হেঁটে যাচ্ছে, একবার হলেও কিন্তু তাকায়, তাতে করে কি মেয়েটার গুনাহ হচ্ছে, পুরুষটার গুনাহ হচ্ছে, আর কি তার মনের যে কন্ডিশনটা সেটা অন্যদিকে ডাইভার্ট হয়। আমি জানি না আমার সাথে কে কে একমত। অনেকেই বলবেন যে পোশাকে কি আসে যায়, পোশাক নিয়েও একটা তর্ক হয়েছিল আমি জানি, তবে আমি অনেক কিছুই চিন্তা করে বলছি।
আমার নিজের চোখে দেখা, আমার বাচ্চাকে নিয়ে আমি কোচিংয়ে যাচ্ছি, তো আমার ছেলে আর ওখানে হচ্ছে গার্লসের সব মেয়ে, তো মেয়েগুলো পরে আসে জিন্সের প্যান্ট, গেঞ্জি, কেউ ফতুয়া পরছে, কেউ প্লাজো পরছে, কারো গায়ে ওড়না নাই। কেন? তোমরা তো বড় হয়েছো, ওড়নাটা থাকলে কি তোমাদের সমস্যাটা? কেউ ওড়না নিচ্ছে না। কিন্তু আমার ছেলে সেখানে, তার তো একবার হলো চোখ পড়ছে, কোন মেয়েটা স্টাইল করে, কোন মেয়েটা ঢং করে, কী ধরনের ড্রেস আপ করে, এগুলো তো তারা আলোচনা করছে। আমি ইনিয়ে বিনিয়ে কিন্তু শুনছি, শুনি। তো এইগুলো কিন্তু ঠিক না। আমার চোখের সামনে একটা মা হিজাব বোরখা পরছে, কিন্তু তার মেয়ে রাস্তা দিয়ে পরে আসলো একটা স্কার্ফ, ঠিক আছে, কোচিংয়ে এসে সে সেটা খুলে ফেলে দিল এবং সে স্যারের রুমে চলে গেল। কেন? স্যার কি স্যার কি একটা পুরুষ মানুষ না? আওতায় পড়ে না? অনেক সময় এই ধরনের পরিস্থিতির শিকার হয় মূলত আমাদের ড্রেস আপ, আমাদের চলন, আমাদের কথা ভঙ্গি, অনেক কিছুই। আর মৌমিতার কাহিনীটা হচ্ছে উনি একজন ডক্টর ছিল ডিউটিরত, আর অনেক দিন থেকেই তাকে টার্গেট করে রাখা হয়েছিল এবং তাকে যেভাবে রুম থেকে নেওয়া হয়েছিল, আর নির্যাতন একজন করেনি, বিশ জন আঠারো জন মিলেই কিন্তু নির্যাতনটা করেছিল। যাই হোক, ওনাকে ওনার কলিগও তার সাথে যুক্ত ছিল, এক হাতে তার তালি বাজে না, কলিগ ওকে ধরে রেখেছিল এক পাশে হাতগুলো, যাতে করে না ছুটতে পারে। একটা নারী আর একটা নারীর কীভাবে সর্বনাশ করে, এই হিস্ট্রিটা আসলে আমরা না শুনলে বুঝতাম না। তো তার আত্মচিৎকার, কান্না, বুক মানে ফাটা মুখ দিয়ে বলতে পারছে না, সেটাই কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে তার চোখ দিয়ে, চোখ দিয়ে রক্ত ঝরছিল। আল্লাহ তাআলা মাফ করুক, আমরা চাই না কারো সন্তানের এই ধরনের পরিস্থিতি হোক। আমার একটা মেয়ে বাবু আছে, ছোটোকাল থেকে আমি অনেক টেনশন করি। আমি হচ্ছে হুজুর রেখেছি এবং হুজুরের সাথেই আমি দূর থেকে দাঁড়িয়ে থাকতাম, বসে থাকতাম। এবং আমাদের উচিত ছোটোকাল থেকেই বাচ্চাদের বোঝানো উচিত গুড টাচ ব্যাড টাচ। আমি আমার মেয়েকে ছোটোকাল থেকে গুড টাচ আর ব্যাড টাচ সম্পর্কে জানিয়েছি, ছেলেরা কী ধরনের কথা বলে সেগুলো বুঝিয়েছি, ছেলেরা হচ্ছে মেয়েদের সাথে খারাপ ধরনের আচরণ করবে, অ্যাবিউজ করবে, সেগুলো আমি আমার মেয়েকে ছোটোকাল থেকে শিখিয়েছি, যাতে করে সে গুড টাচ আর ব্যাড টাচ আর অ্যাবিউজ এগুলো সে ভালো মতো বুঝতে পারে। এটা আমি আগ থেকেই গড়িয়েছি। তো তার হুজুর তাকে যখন এভাবে অজু করবা, এখানে এভাবে নামাজ পড়তে হয় এগুলো বলতো, তখন সে বলতো, স্যার আপনি কি আমাকে গুড টাচ করছেন না ব্যাড টাচ করতেন? তো স্যার না তাকিয়েছিল, বলে যে খবরদার, আমাদের বাসায় কিন্তু আমার আম্মু এগুলো পছন্দ করে না, আপনি কিন্তু স্যার সচেতন থাকবেন, আমি কিন্তু সব ধরনের কথা বুঝি, সব ধরনের ভাষা বুঝি। তো স্যার আমার মেয়ের দিকে হা করে তাকিয়েছিল যে তুমি কিভাবে জানলা? বললো যে আমার আম্মু এগুলো আমাকে শিখিয়ে দিয়েছে। তো আমার ছেলেকেও আমি বলি যে তোমাদের পুরুষদের হচ্ছে শুধু চোখের জিনাটা, চোখটাকে সামলাও বাবা, চোখ যখনই খারাপ হয়ে যাবে তখনই তোমাদের সব কিছুই অটোমেটিক্যালি খারাপ রেজাল্ট দিবে। তো আমার ছেলে আমার কথা অনেকখানি মানার চেষ্টা করে এবং এগ্রি করে। তাই আমি আমার আপু ভাইদের বলবো বাচ্চাদের অ্যাবিউজ কীভাবে হয়, কি কী মাধ্যমে হতে পারে সেগুলো শিখাবেন, পুরুষ মানুষের কাছ থেকে একটু দূরে রাখবেন। তারপরে হচ্ছে গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে জানান দিতে হবে। ছেলে মেয়ে এতটা অবাধ মেলামেশাও ভালো না, বাচ্চাদের একটু ভালো ধরনের পোশাক পরাতে হবে। ছোটোকাল থেকে এই ধরনের মেন্টালিটি আগে থেকেই দিতে হবে। আমরা মুসলিম কান্ট্রিতে বাস করি, আমাদের এগুলো আসলে মানাটা উচিত। আমি যেভাবে চলে এসেছি এখন পর্যন্ত আমার মেয়ে কখনো জিন্স প্যান্ট ওভাবে পরেনি, আমার মেয়ে কখনো ওভাবে গেঞ্জি ফতুয়া পরে বের হতে পারেনি। আমার মেয়ে একদম ছোটোকাল থেকে থ্রি পিস পরে এখন পর্যন্ত। আর ওমরা করে আসার পর থেকে তো আমার মেয়ে হিজাবে পরে। তার চুলগুলো অনেক বড় এবং সুন্দর, কিন্তু তারপর আমি অনেকভাবে তাকে চালনা করি। যাই হোক, মৌমিতার কারণে আজকে অনেক কথাই উঠে এসেছে মনের অজান্তে। যদি কারো কাছে খারাপ লেগে থাকে আমার কথাগুলো, তাহলে আমাকে মাফ করে দিবেন। আর আমার এই ঘরের কর্মকাণ্ডগুলো আজকে দেখাচ্ছিলাম, আমি কি কি করেছি। সকাল থেকে রান্নাটা চাপিয়ে দিয়ে অন্যদিকে এসে টুকটাক কাজ করছি। আর এই জুতার আলমারির উপরে যে সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমারই ক্রিয়েশন। আমি ঘরটাকে সাজাতে পছন্দ করি আমার মন মতো। আর এখানে একটা ডোরবেল সেট করে রেখেছি, এটাও আমার তৈরি করা, সুন্দর ফ্লাওয়ার্স দিয়ে, যাতে করে গেটে কেউ আসলে শব্দ হয় আমি বুঝি। মাটির জিনিস আমার বরাবরই খুব পছন্দ, যে কোনো মাটির জিনিস হলে আমার চলে। আর এখানে আছে হচ্ছে ছোট ছোট কিছু মিরর, যেটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। একটা আপু সেদিন বলেছিল আমি দারাজ থেকে প্রায় কেনাকাটা করি, সে আপু আমার ভিডিও দেখে। আমি আপুকে অনেক ভালোবাসা জানাই। হ্যাঁ, দারাজের সব প্রোডাক্ট কিন্তু একদম খারাপ হয় না, আবার সব প্রোডাক্ট একদম ভালো হয় না। আমি অনেক বছর আগে একটা ঘড়ি এনেছিলাম, সেটা ভাঙা ছিল, বলেছিলাম চেঞ্জ হবে না। আর রিসেন্টলি যেগুলো আনছি, আমি যেখানে থাকি ওখানেই হচ্ছে দারাজের একটা শোরুম আছে, মানে দারাজের যে অফিস সেটা, সেখানে কোনো খারাপ প্রোডাক্ট হলেও আমি সাথে সাথে চেঞ্জ করতে পারবো, আর হচ্ছে ফিরিয়েও দিতে পারবো। আর আনতে চাইলে নিজে দেখে, তাহলে আমাকে ডেলিভারি চার্জও দিতে হচ্ছে না, একদম আমার বাসার সাথেই, গলির সাথে। গেটের কর্নারে ফুলগুলোতে বালি ছিল, সেগুলো ক্লিন করে নিচ্ছি। আমার তো আর কাজ নাই ভাই, কি করব, সারাদিন এগুলোই করি। তো করতে করতে মেলা সময় পার করে ফেলেছি। এখন চলে আসছি আবারও রান্নাঘরে। কে যেন তরকারি যদি আবার সমস্যা হয়, তো তরকারিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। প্রায় কিন্তু তরকারি হয়ে হয়ে গিয়েছে। এই যে দেখেন সুন্দর একটা লুক চলে আসছে। এক্সট্রা কোনো পানি আমি এখানে ইউজ করিনি। হয়ে গিয়েছে, এখন জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিব। ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এখানে একুরিয়ামের কাজটা বাকি ছিল, যেটা আমি করতে পারিনি, সেটা হচ্ছে একুরিয়ামের ভিতরে পানি ছিল, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আমি বালতিতে পানিগুলো উঠিয়ে উঠিয়ে ফেলে দিয়েছি। আর এখানে হচ্ছে পাথরগুলো নিয়ে নিব। তার একটা রিজন হচ্ছে মাছগুলো মারা যাচ্ছে, একটা মাছ অন্য মাছটাকে খেয়ে মানে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলছে।
সেই মৌমিতার মতো কাহিনী। যাই হোক, গল্পটাই মৌমিতা দিয়ে শুরু, মনে হচ্ছে শেষটাও মৌমিতাকে দিয়েই হবে। তো যে ভয়াবহ মানে যে ডেঞ্জারাস মাছটা ছিল সে অন্য মাছকে আঘাত করে করে একটা একটা করে শেষ করে ফেলেছে। তো একুরিয়ামে এখন আর মাছ নেই, জাস্ট একটা মাছকে আমরা বাঁচাতে পেরেছিলাম, সেটাও আমরা অন্য একটা বোতলে রেখে দিয়েছি। আর পাথরগুলোকে আজকে তুলে নিচ্ছি, ইনশাল্লাহ নতুন পর্বে দেখাবো যে কি করেছিলাম। পাথরগুলোকে ধুয়ে পরিষ্কার করে আবারও সেট করতে হবে। আমার তৌফিক আমাকে সাহায্য করে দিচ্ছে প্লাস্টিকের গাছগুলো তোলার জন্য। তো এখনও গোসল করা হয়নি, ভাত খাওয়া হয়ে গিয়েছে। যাই হোক, আমার একটু গোসল করতে ইদানিং দেরি হয়, সংসারের টুকটাক কাজগুলো কেউই করছে না, আমাকেই করতে হয়।
তো অনেক কথাই বলে ফেলেছি, যদি কারো মনে আঘাত লাগে যে আমার বাচ্চা এই ধরনের ড্রেস পরে, তাতে আপনি খারাপ দৃষ্টিতে দেখেছেন, তো এর জন্য আমি মাপ চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। যদি মনে হয় আমার কথায় যুক্তি আছে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।